সুপ্রিয় HSC পরীক্ষার্থীরা, আর দু একদিন পরেই কিন্তু তোমার HSC পরীক্ষা। এই পরীক্ষার দু একদিন আগে ইউটিউবের কোনো একটা ভিডিও তোমাকে কি A plus এনে দিতে পারে? ইউটিউবের কোনো একটা ভাইয়ার পাঁচ মিনিটের দশ মিনিটের ভিডিও তোমাকে A plus এনে দিতে পারে? তুমি এইচএসসিতে পড়ো, এত বড় হয়েছো, এখন পর্যন্ত এটা বুঝলা না যে সারা বছরে যে পড়াশোনা করেছো সেটার উপর ভিত্তি করে তোমার রেজাল্ট নির্ভর করবে। হ্যাঁ, কখনো ইউটিউবে এসে পাঁচ মিনিটের দশ মিনিটের একটা ভাইয়ার সাজেশন মোটিভেশনাল ভিডিও তোমাকে A plus পাইয়ে দিতে পারে না, কখনোই পারে না। তুমি এই সময় এসে তোমার যদি গ্যাপ থেকে থাকে তুমি কাজের কাজ করো, তুমি ক্লাস করো। এই যে সময়টা নষ্ট করতেছো, যে সময়টা একটা মোটিভেশনাল ভিডিও দেখে, একটা সাজেশন পরামর্শমূলক ভিডিও দেখে সময় নষ্ট করতেছো, ওই সময়টা একটা কাজের ভিডিও দেখো, একটা ক্লাস দেখো, হ্যাঁ, অপরিচিতা গল্পটার মূলভাব দেখো, হ্যাঁ, বিদ্রোহী কবিতা, সোনার তরী কবিতাটা একটু ব্যাখ্যা দেখো, সেটা করতে পারো। বাংলা প্রথম পত্র যদি তোমার হয়েই যায় তাহলে বাংলা দ্বিতীয় পত্রের ক্লাস করো। হ্যাঁ, সংলাপ কীভাবে লিখবা, প্রতিবেদন কীভাবে লিখবা, আবেদন কীভাবে লিখবা, হ্যাঁ, ভাব সম্প্রসারণ কীভাবে লিখবা, এগুলো দেখো। হ্যাঁ, বাংলা উচ্চারণের নিয়ম, বানান নিয়ম, নিয়ম সমাস, যেগুলো তোমার দরকারি জিনিস, তুমি এই কাজের কাজগুলো দেখলে তোমার একটু উপকার হবে, তুমি দুই তিন মার্ক বেশি পাবা। একটা মোটিভেশনাল ভিডিও, হ্যাঁ, একটা পাঁচ দশ মিনিটের ভিডিও তোমাকে ভালো রেজাল্ট এনে দিতে পারে না। এজন্য তুমি কাজের কাজ করো। তোমার যদি মনে হয় যে সারা বছর অনেক ফাঁকি দিয়েছি, আমি কোন টপিক কীভাবে লিখবো না লিখবো কিচ্ছু বুঝতে পারতেছি না, বাংলা প্রথম দ্বিতীয় পত্র কিছু আমার পড়াশোনা হয় নাই, তাহলে তুমি ইউটিউবে যাও, Nahid twenty four লিখে সার্চ করো, আমার চ্যানেলটা চলে আসবে, এই Nahid twenty four channel. হ্যাঁ, এখানে এসে এই যে দেখো I C T for H S C admission and job, তুমি এইখানে গিয়ে আইসিটির প্লেলিস্টটা থেকে আইসিটির ক্লাস করতে পারো। আর তোমার যদি মনে হয় যে বাংলার সমস্যা রয়েছে, তাহলে যে H S C Bangla first paper, Bangla A plus, এইখানে ক্লিক করে তুমি বাংলা ফার্স্ট পেপারের ক্লাসগুলো করতে পারো। তোমার যদি মনে হয় যে বাংলা সেকেন্ড পেপারের সমস্যা রয়েছে, তাহলে এই যে তারপরে H S C Bangla second paper Bangla A plus, এখানে ক্লিক করলে প্রত্যেকটা টপিকের ক্লাস চলে আসবে, এক একটা করে ক্লাস বিশ মিনিট, ত্রিশ মিনিট, চল্লিশ মিনিট। তোমার যদি এগুলো গ্যাপ থেকে থাকে তুমি এই ক্লাসগুলো রিভাইজ করতে পারো। হ্যাঁ, এইভাবে ইংলিশ সেকেন্ড পেপার রয়েছে, ইংলিশ ফার্স্ট পেপার রয়েছে, তুমি সেগুলো করতে পারো। তুমি তা না করে পাঁচ মিনিট দশ মিনিটের একটা ভিডিও যদি তুমি মনে করো যে তোমাকে A plus পাইয়ে দিবে, এটা তো ভুল ধারণা। তুমি যে সময়টা ইউটিউবে নষ্ট করতেছো, যে সময়টা ফেসবুকে নষ্ট করতেছো, এই সময়টা তুমি একটা ক্লাস করো, হ্যাঁ, কাজের কাজ করো, তাহলে তোমার উপকারে আসবে। হ্যাঁ, তা না করে এগুলো ভুজুং ভাজুং করে কোনো কাজ হবে না, ঠিক আছে? এই জন্য ভালো কাজ করো, ভালো কাজের সাথে থাকো, তোমার অবশ্যই ভালো কিছু হবে।